আমি এটা বলবো, আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করার একবার সুযোগ হয়েছিল, কথা বলার সুযোগ হয়নি, কিন্তু আমি দেখা করলে বলবো আপনাকে ধন্যবাদ যে এত বড় দুর্নীতিবাজদের দেশে থেকেও এক দেশের প্রধানমন্ত্রী হয়ে আপনি দেশটাকে এইভাবে চালায় নিয়ে যাচ্ছেন। এত সোজা না বিষয়টা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে আমরা প্রায় পঞ্চম শিল্প বিপ্লবের দিকে যাচ্ছি, কিন্তু এখনো কিন্তু সেই চতুর্থ শিল্প বিপ্লবের যেই প্রধান যেই পিলারটা সেটা রয়ে গিয়েছে। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে ইন্ডিভিজুয়াল ক্যারেক্টারিস্টিক, যাদের ইন্ডিভিজুয়াল ক্যারেক্টারিস্টিকের ইন্ডিভিজুয়াল স্কিল, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসে বেশি এমফাসাইজ করা গেলেই সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র, সুন্দর দেশ গঠন করা সম্ভব।
অ্যাবসলিউটলি।
আমি একটা কথা বলতে চাই, এখানে কথা হচ্ছে কোরবানি নিয়ে। এই কোরবানি এটা একটা ধর্মীয় অনুশাসনের দিক থেকে হচ্ছে। আমরা যদি খুব ছোটবেলা থেকে আমাদের ভাই বোন বাচ্চা যারা থাকে বা আছে তাদের যদি ছোট ছোট করে বোঝাতে পারি যে বিষয়টা কি, কোথায় গেলে সমস্যা, কোথায় না, এটা যদি বোঝাতে পারি, রাত্রে কয়টায় ঘুমাতে হবে, কয়টায় উঠতে হবে। আমি যদি রাত সকাল 5টা বাজে ঘুমের থেকে উঠি, তখনই আমার খেলার এনার্জিটা থাকবে, তখনই আমি খেলতে পারবো এবং ভালো কিছু চিন্তাও করতে পারবো। আর আমার একটা বিষয় আমি সবসময় বলতে চাই, আমি যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণটা শুনি, আমি কখনোই আমার চোখের পানি আটকে রাখতে পারি না। এবং দ্বিতীয় কথা হলো, একটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা হলো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা কথা বলেছিল যে ফেরাউনের দল সব ভেঙে নিয়ে গেছে, কিন্তু আছে আমার মানুষের বিশ্বাস, মনোবল। আমি জানি যে এত দুর্নীতির পরেও, এত লন্ডারিং পরেও, এত কিছুর পরেও যে আমরা টিকে আছি, এইভাবে আছি, এটা অনেক বড় বিষয়। আমি এটা বলবো, আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করার একবার সুযোগ হয়েছিল, কথা বলার সুযোগ হয়নি, কিন্তু আমি দেখা করলে বলবো আপনাকে ধন্যবাদ যে এত বড় দুর্নীতিবাজদের দেশে থেকেও এক দেশের প্রধানমন্ত্রী হয়ে আপনি দেশটাকে এইভাবে চালায় নিয়ে যাচ্ছেন। এত সোজা না বিষয়টা। ধন্যবাদ।
Exactly, I agree with you totally. এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে চিন্তা করেন, এগুলো যদি না থাকতো তাহলে আমরা আজকে কোথায় থাকতাম? এদের যন্ত্রণাই তো আমরা আটকায় গেছি। এবং আপনাকে পঞ্চম বিপ্লব, চতুর্থ বিপ্লব, তৃতীয় বিপ্লব, দ্বিতীয় বিপ্লব, প্রথম বিপ্লব অথবা যে কোনো বিপ্লবের কথাই বলেন, একটা কথা আমার আজকে এখানে বলা দরকার, যেহেতু সুযোগ পেলাম বলি। আমার দাদা জনাব আব্দুর রহমান, তিনি এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেন 1927 সালে, 1927। তখন মুসলমানরা পড়ালেখাই করতো না।
এই কথাটা আমি বলছি এই কারণে, উনি তখন এখানে ম্যাথমেটিক্স পড়তেন। বলার কারণটা হচ্ছে যে আমাকে একদিন আমার এক বন্ধুর সাথে একটা অনানুষ্ঠানিক আড্ডায়, তো আমরা সিঙ্গাপুর নিয়ে আলাপ করতেছি, তা আমি হঠাৎ করে বলে বসলাম যে সিঙ্গাপুর হ্যাঁ খুব ওয়েলথি, খুব সমৃদ্ধ, কথায় কথায় আমরা সিঙ্গাপুরকে টেনে নিয়ে আসি, কিন্তু সিঙ্গাপুর তো একটা বন্ধা রাষ্ট্রে রূপান্তরিত হবে। তো আমার বন্ধু আমাকে বলছে, কি বললি, সিঙ্গাপুর এত রিচ, এত ডেভেলপমেন্ট, বন্ধা রাষ্ট্র মানে? আমি বললাম যে এক্স্যাক্টলি, যখন অতিরিক্ত অর্থ হয়ে যায় তখন এই অর্থের প্রয়োগ না থাকলেও কিন্তু বন্ধ্যাত্ব আসতে পারে। সিঙ্গাপুরের নিজস্ব কোনো কবি নাই, নাম করা, কোনো লেখক নাই, কোনো পদার্থবিদ নাই, কোনো রসায়নবিদ নাই, কোনো বিজ্ঞানী নাই। সিঙ্গাপুরের কোনো রেভলিউশনারি লিডার লি কুয়ান ইউর পরে নাই। তার মানে হচ্ছে যদি আমি ধরে নেই যে পৃথিবীতে এক সময় গিয়ে অর্থ আর কোনো সমস্যা নয়, তখন আপনি কি দিয়ে এগোবেন? যেটা এই ছোট ভাই বললেন যে ইন্ডিভিজুয়ালিস্টিক কিছু অ্যাট্রিবিউটস, কিছু স্কিলস নিজেদের থাকা লাগবে। That also applies equally for a nation, not only for individual. অর্থাৎ এই সিঙ্গাপুর একটা সময় গিয়ে তার নিজের কোনো দার্শনিক নাই, তার যে ভ্যালু সিস্টেম সেই জিনিসটা একটা জায়গায় রহিত হয়ে যাবে, সে আর সামনে এগোতে পারবে না। তার এত সম্পদ, এই সম্পদকে নতুন সম্পদে কিভাবে রূপান্তরিত করবে সেটার জন্য যে জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা দরকার, সেটা মৌলিকভাবে নাও থাকতে পারে। ইয়েস, খালি চোখে আমরা দেখি ট্রেড অ্যান্ড কমার্স, ব্যবসা বাণিজ্য চলতেছে। বাংলাদেশের জন্য আজকে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে জায়গাটা আপনি পয়েন্ট আউট করলেন, সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি যেমন স্কিলড হতে হবে, ঠিক একই সাথে মনে রাখতে হবে সবাই ঢালাও ভাবে বিবিএ পড়লাম, সবাই ঢালাও ভাবে সিএসসি পড়লাম, সবাই ঢালাও ভাবে ওকালতি পড়লাম, নো। এই সমাজের বিবেক প্রয়োজন। এই সমাজের বিবেকের জন্য লিটারেচার দরকার, এই সমাজের বিবেকের জন্য সমাজ বিজ্ঞান দরকার, এই সমাজের বিবেকের জন্য political science, philosophy, civics, logic দরকার।
হিস্ট্রি দরকার, একটা ব্যালেন্সড গ্রোথ। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেটাই করার চেষ্টা করছেন। সমস্যা হয়ে যাচ্ছে যে আমরা 10 ধাপ এগিয়ে যাচ্ছি, হঠাৎ করে মাঝখানে এক একজন ছাগল ছাগল টাইপ হিরো আসতেছে আর আমাদের এক ধাপ দুই ধাপ করে পিছাই দিচ্ছে। আচ্ছা বলেন, পৃথিবীর কোথাও যদি এরকম একজন সরকারি কর্মকর্তা এত লক্ষ টাকা দিয়ে ছাগল কিনতে পারে, এই খবর যদি ছড়ায় পড়ে, তাইলে এটা কোনোভাবে আমাদের হেল্প করে? মানুষ তো ভয় পেয়ে যাবে। So I think it is high time, social মিডিয়ার যুগ, তবে সোশ্যাল মিডিয়া অনেক সময় অনেক ভুয়া খবরও ছড়ায়, এটাও ঠিক। আমিও অনেকবার সোশ্যাল মিডিয়া আক্রান্ত হয়েছি, শেষ পর্যন্ত দেখা গেছে যা ছড়ানো হয়েছে সে সত্যগুলো সত্য না। আমি মনে করি আপনারা যেহেতু নতুন প্রজন্মের, আপনাদের অনেক বড় দায়িত্ব আছে সঠিক রিসার্চ, সঠিক তথ্যটা নিয়ে, ওই যে বললাম প্রতিবাদ এবং প্রশ্ন করার যে জায়গাগুলো, এই জায়গাগুলোকে যদি আমরা শানিত করতে পারি, I think we will move forward, nobody can stop us, ইনশাআল্লাহ। That's how.